তো সাউথ কোরিয়াতে সেখানে একটা তারা তাদের সাউথ কোরিয়ান গভর্নমেন্ট আমাকে ইনভাইট করেছিল, আমাকে একা না, এরকম আরও বহু দেশকে ইনভাইট করছেন, সব মিনিস্টার সাহেবরা সেখানে অ্যাসেম্বলড হয়েছেন, একসাথ হয়েছেন। তো সেখানে Ban Ki-moon, former secretary general of UNA, জাতিসংঘের, তো উনি একটা কি নোট প্রেজেন্টেশনটা উনি দিয়েছেন। তো এখানে একটা কথা উনি বলতে গিয়ে বললেন, you are watching the present face of the South Korea, it is delighted to see and you are impressed to watch. But এই scenario is not the original scenario. আমরা পাহাড় থেকে খাদ্য আহরণ করে খেতাম, অথবা সমুদ্র থেকে যদি কিছু ধরতে পারতাম, আদারওয়াইজ আমাদের কোনো খাওয়া ছিল না। দারিদ্রতা চরম নিকৃষ্টতম অবস্থায় আমরা ছিলাম। কিন্তু তারা একজন নেতার নেতৃত্বে, পার্ক সু, এই নামটা এরকম, ওনার নেতৃত্বে আরম্ভ করেছিলেন জার্নিটা, এবং করে যেখানে আমাদের তো ফার্টাইল ল্যান্ড আছে, তাদের পাহাড় আছে, তার কোনো রকম এগ্রিকালচার প্রোডাক্ট করতে পারে না, করতে পারতো না। তো আমাদের তো কিছু ইন্ডিজিনিয়াস, অর্থাৎ আমাদের কি অভ্যন্তরীণ কিছু গ্যাস আছে, রিসোর্স আছে, তাদের এটাও নাই, তাদের কোনোটাই নাই। আমাদের প্লেন ল্যান্ড, তাদের এটা নাই। তো এ সমস্ত সমস্যার মাঝে তারা কিন্তু আজকে পৃথিবীর মধ্যে একটা অন্যতম ধনী দেশ হিসাবে অথবা সুন্দর দেশ হিসাবে তাদেরকে সব দিক থেকে তারা কিন্তু সাজাইতে পেরেছে, সবগুলো মানুষকে সিভিলাইজ করতে পেরেছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকের জন্য এখন রাষ্ট্রের জন্য কল্যাণকর করতে পেরেছেন। এই পরিবর্তনের জন্য কারা করেছেন? সে বললেন যে this journey was started through the public representative in from the bottom level. অর্থাৎ বটম লেভেলটা কোনটা? ইউনিয়ন লেভেলের। কারা এখানে চেয়ারম্যান সাহেবরা পর্যন্ত আছেন। I have a personal urge to work with the member even. আমাদের ইউনিয়ন পরিষদ মেম্বারদের সাথে আমি কাজ করতে চাই, এবং তাদেরকে যখন নাকি আমরা কাজে লাগাইতে পারবো, আর তারা যখন নাকি প্রত্যেকটা মানুষকে যখন নাকি বিবেচনায় এনে কাজ করবেন, প্রত্যেকটা মানুষকে যখন নাকি বিবেচনায় এনে কাজ করবেন, এই যে আপনার ইউনিয়নের মেম্বার সাহেবের যদি একটা অফিস থাকে, সে অফিসের মধ্যে যদি তার একটা কম্পিউটার থাকে, as because we have this kinds of a opportunity of technology at this moment, তা আমরা যদি এটা থাকে, আর সেখানে যদি আমি প্রত্যেকটি মানুষের কতজন নারী আছে, কতজন পুরুষ আছে, কতজন অটিস্টিক আছে, কতজন অ্যাডাল্ট আছে, কতজন ইনফ্যান্ট আছে, আমি যদি সবগুলো ইভ্যালুয়েট করতে পারি, আমি যদি প্রত্যেকটা নাগরিকের প্রত্যেকটা মানুষকে যদি আমি যদি অ্যাসেস করে ফেলতে পারি এবং সবার যদি ডাটা আমার কাছে থাকে, So I can sort some of the program from the central government যে আমার এখানের এই মানুষগুলোর জন্য আমি এরকম একটা কিছু পরিবর্তন দরকার। পরিবর্তনের জন্য শুধু আপনি বলেন কি পরিবর্তন করতে হবে, আমরা কালেকটিভলি সম্মিলিতভাবে আপনাকে কর্মসূচি দেব। মানি থেকে আসবে, it is not the issue. আমি প্রায় সময় এক্সাম্পল দিই, কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করে, it was a wild country, country of the wild people. আর আজকে সেই কলম্বাস, সেই দেশ সারা পৃথিবীর অর্থনীতির নেতৃত্ব দেয়, টেকনোলজির নেতৃত্ব দেয়, নোহাউর নেতৃত্ব দেয়। In each and every field they are the leader. কে করেছে? মানুষ করেছে। আমরা মানুষ, আমরা বাঙালি। আমি ব্যক্তিগতভাবে যখন ইন্টারন্যাশনালি কোনো ফোরামে বক্তৃতা দিই, আমি অত্যন্ত গর্বের সহিত ফিল বলি, I feel proud, I am the representing the country or the peoples. আমার দেশের মানুষের কথা বলি আমি। Our people is very good people. They are law abiding, submissive and they are hard working. এটা আমি বিশ্বাস থেকে বলি, এটা কাউকে খুশি করার জন্য বলি না। তো আমাদের মানুষগুলো যখন আসে, এই মানুষকে আমি কাজে লাগাই কেন করতে পারবো না? যে ফেলিওর যদি কিছু থেকে, তাহলে আপনি এটাকে ইগনোর করতে পারবেন না। খালি বক্তৃতা আমি দেব, কাজের সাথে তার মিল থাকতে হবে। আমি মন্ত্রী, এখানে খুব ভালো ভালো বক্তৃতা দেওয়ার জন্য সুন্দর আয়োজন থাকে, বহুত মানুষ উপস্থিত থাকে, আমার কথা শুনেন, কিন্তু আমার সুন্দর বক্তৃতার সাথে যদি আমার মিল না থাকে, তাহলে জনগণ কেন আমার কথাটা শুনে এরপর এটা কাজে লাগাবে? তারা বলবে যে সুন্দর বক্তৃতা দিচ্ছে, সুন্দর অনুষ্ঠানে গেছি, অথবা আমাদেরকে সবাইকে টেলিভিশন দেখাইছে, এটার জন্য আমার যাওয়াটা আমার নিজের আত্মার সাথে আমি সত্যিকার অর্থে সম্মান প্রদর্শন করা নয়। আমি মনে করি আমাদেরকে সত্যিকার অর্থে কমিটমেন্ট নিয়ে যদি কাজ করি, তাহলে কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো। তো আমি এটা হলো যে আমার মনের কথাটা আপনাদেরকে বললাম। আমি বিশ্বাস করি জনপ্রতিনিধিদের মাধ্যম দিয়ে পরিবর্তন করতে হবে। আরেকটা বিষয় এখানে আমি একটু ইনকর্পোরেট করব, সেই বিষয়টা হলো এই যে জনপ্রতিনিধি বলেন, সরকারি কর্মকর্তা বলেন, আপনার মন্ত্রী বলেন, এমপি বলেন, সচিব বলেন, যার কথাই বলেন, সবাই তো এদেশের মানুষ। দেশটা যদি উন্নত হয়, তাহলে আপনি যেখানে যাবেন সেখানে আপনি গর্ব করে বলবেন যে আমি বাংলাদেশের নাগরিক, এবং আপনার দেশের পরিচয় দিয়ে আপনি গর্ববোধ করবেন। আপনি মনে মনে ভাবেন না আমি তাজুল ইসলাম অথবা আপনি রহিমউদ্দিন, আপনি সলিমউদ্দিন, আমার সালমান এফ রহমান ছেলে যখন বিদেশে যায়, তাহলে সে যখন সেখানে বলে আমি সালমান এফ রহমানের সন্তান, অথবা কোথাও যায়, তখন তাকে সবাই খুব সম্মান করে। সালমান এফ রহমান সাহেব কি গর্ববোধ করে না গর্বিত পিতা হিসেবে? কারণ উনি গর্বিত মানুষ। আমি যদি ওটা গর্বিত দেশ বানাইতে পারি, এবং এটা সালমান আপনার সুখ পান, আমি সুখ পাই, আমার সন্তান পরিচয় দিয়ে, আমার পরিচয় দিয়ে সে গর্বিত মানুষ হয়, সম্মান পায়, আমার তখন ভালো লাগে। তো আপনার দেশের একটা মানুষ যখন নাকি বিদেশে যেয়ে কোথায় যদি প্রেজেন্ট করেন অথবা কোথায় যদি কোনো কাজ করতে যান, সে যখন বাংলাদেশের মানুষ তখন তাকে সম্মান করে, তখন আমার কি ভালো লাগার কথা না? আমার কি সুখ পাওয়ার কথা না? এবং আমার মনে হয় এটাই হলো আসল সুখ। হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা আপনার আমাকে যে সুখ দেবে তার চেয়ে ওইটা অনেক বেশি দিবে। লক্ষ কোটি টাকার কি দরকার? সালমান রহমান সাহেব অনেক শিল্প কারখানা আছে, অনেক বড় বড়, প্রতিদিন অনেক টাকা রোজগার করেন। কেন করেন? আমি মনে করি উদ্দেশ্যটা হলো যে আমি একটা মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমি এই জন্মগ্রহণের কারণে আমি যখন নাকি এত টাকা রোজগার করতেছি, করার মাধ্যম দিয়ে অনেক কিছু সৃষ্টি করতেছি, অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতেছি, অনেক মানুষের রুজি রোজগারের সৃষ্টি করতেছি, অনেক মানুষের জীবন মান উন্নতি করার সৃষ্টি করতেছি, অনেক মানুষের দুঃসময়ে আমি সাহায্য করার সুযোগ পেয়েছি, তখন এই গর্বটা বোধ করে। আমি যদি বিল গেটের কথা বলি, তো বিল গেটের সার্থকতা কোথায়? তাকে যদি জিজ্ঞেস করা হয়, যখন নাকি সে দিল্লির রাস্তাতে ওই ফুটপাতে যে চা বিক্রি করে তার থেকে নিয়ে এক কাপ চা খান, খাওয়ার পর দিয়ে তাকে যখন জিজ্ঞেস করছিল একটা জায়গাতে, একটা আমি নিউজে পড়েছিলাম, সে তার সার্থকতার কথা জিজ্ঞেস করা হয়েছিল। সে বলছে সার্থকতা এখানে যে আমি সকল মানুষের জন্য কাজ করার সুযোগ পেয়েছি থ্রু my creation. তার ক্রিয়েশন থেকে মাইক্রোসফটের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের জীবন উন্নতি করতে পেরেছে। তার কাছে he the only trillionaire in the world. যদি একটা ট্রিলিয়নিয়ার মানুষ হয়, অনেক টাকা আছে, কিন্তু এটা সার্থকতা কোথায়? আসলে কি সে কি আবার নবযৌবনত্ব লাভ করবেন? আবার কি সে পৃথিবীতে থেকে যাবেন হাজার শত বৎসর পর্যন্ত? একটা মিলেনিয়াম ইয়ার্স কি উনি পৃথিবীতে থাকবেন? কিছুই থাকবেন না। অর্থাৎ এখানে হলো সার্থকতা, একটা জন্ম, একটা জন্মের সার্থকতা। আমি আমার সময়টুকু কতটুকু কাজে লাগাইতে পেরেছি, এবং সেটুকু শুধুমাত্র আমার নিজের সম্পদ, আমার যা বাড়িঘর আছে এগুলো তো আমিও দেখতে পারি না, আপনিও দেখতে পারেন না আপনারটা। আমি কেন করি তাহলে? আমি করি এমন এই কারণে যে আরও করি, আরও মানুষের কল্যাণ হবে। এটাই হলো যে আমি মনে করি আপনার ভিতরে আপনার অজান্তে আপনার অন্যের মানুষের কাজ করার জন্য একটা আকাঙ্ক্ষা জন্ম হয়ে আছে, একটা জায়গা আছে, সেই জায়গাটাকে আমরা একটু প্রমিনেন্ট করি, আমরা একটু কাজে লাগাই। আমি যে কথাটা বলেছিলাম, আমাকে তো কেউ ইলেকশন করার জন্য বলে নাই, আমি করেছি। আর মানুষ আমার কাছে ঠেকে যায় নাই, আমার কাছে গেলে আমি তার সাথে ভালো ব্যবহার করব না এবং তার কাজটা করব না, তো এটার জন্য তো আপনি তাইলে যে আমি আত্মপ্রবঞ্চনা করলাম মানুষের প্রতি। তো যাই হোক, আমরা সবাই মিলে যদি কাজ করি, আমরা একটা পরিবর্তন আনতে পারবো।